সরাসরি দেখুন যাদবপুর কাণ্ড নিয়ে এবার বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জির বক্তব্য সরাসরি।
চল অফিসে গিয়ে কথা বলি। এই গাছ নেই, নেই গাছ। কেন নেই জানেন তো? কারণ পার্থ মানিকরা সব জেলের ভেতরে বসে আছে, আর সেখানে বকরা কালীঘাট থেকে শুরু করে ব্রাত্য বসুরও পকেটে গেছে, তাই এদের সৎসাহস নেই। চলে গেলেন এসএসকেএমে ভর্তি হতে, কিন্তু দেখুন কত চালাক, স্যালাইন নিল না, কারণ ভুয়ো স্যালাইন। সেলিমদা বলেছেন অপ্রকৃতস্থ অবস্থা, আমরা বলছি যাতে মাতাল তালে ঠিক আছে। কিন্তু আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে, কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে, ছাত্র যুব মেহনতি মানুষের দাবিকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
পুলিশ সেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে না। তাই আজকে আমরা জমায়েত হয়ে তাই পুলিশকে শুধু তাদের ডিউটি স্মরণ করাতে এসেছি। মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজন নিরপেক্ষভাবে মেটাতে না পারলে আগামী দিনে থানা থাকবে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে একেবারে উত্তপ্ত পরিস্থিতি সিপিএম ও তৃণমূলের মধ্যে। রীতিমতো যদি আমরা দেখি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বামেদের বিশাল একটা রেকর্ড মার্জিনে জয় হয়েছিল এবং সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যে ঘটনা, যে নাটক না অন্য কোনো আসল রহস্য, সেটাই কিন্তু ফাঁস হচ্ছে। আর এই নিয়ে সিপিআইএম পথে আন্দোলনে শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠেছেন। মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, সেলিম থেকে একেবারে সায়ন ব্যানার্জিদের মতো হেভিওয়েট নেতারা রাজ্য রাজনীতিতেই যাদবপুর কাণ্ডের ঘটনা নিয়ে তীব্র নিন্দা জানিয়ে বামেদের আন্দোলন একেবারে প্রতিবাদ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ।